তো যতদূর শুনলাম যে ছেলে তো জঘন্য ছেলে, এর বিচার চাই আমরা, এর বিচার চাই। আমার যে যে ভাইয়ের বিয়ের সঙ্গে যে ঘটনা ঘটাইছে এর বিচার চাই আমরা, এর ফাঁসি চাই। আপনাদের কাছে একটাই অনুরোধ, এ ছেলে যেন ফাঁসি হয়, সঠিক বিচার জানি পাই, এটা আপনারা একটু দেখবেন। আর কোনো মায়ের সন্তানের জন্য এরকম না হয়, এটাই আপনাদের কাছে বলার, আর কি বলবো।
ভাই, একটু পুরাটা বলে দেন ঘটনাটা।
গত ছাব্বিশে ফেব্রুয়ারি গত ছাব্বিশে ফেব্রুয়ারি আবার চাচা গরুর ব্যবসা করে, সে রুস্তমপুর হাটে গিয়েছিল, বুধবার ছিল। আর চাচি আম্মা তার নিজ নিজের বাবা হচ্ছে অসুস্থ ছিল, রাজশাহী মেডিকেলে গেছিল, বাড়িতে কেউ ছিল না। আমার চাচাতো বোন জোহরের নামাজ পড়তেছিল, এমত অবস্থায় দুই বাড়ির পরে সে দুষ্ট প্রকৃতির চরিত্রহীন লম্পট শিয়া সে বাড়িতে ঢুকে এবং আমার বোন যে নামাজ অবস্থায় ছিল সেই নামাজ অবস্থায় তাকে জোর জবরদস্তি করে তাকে জোরপূর্বক ধর্ষণ করার চেষ্টা করে। কিন্তু আমার বোন তার শক্তি খাটিয়ে এবং হচ্ছে চিল্লাচিল্লি করার ফলে আমরা তাকে ওখানে সবাই গিয়ে দৌড়ে গিয়ে উপস্থিত হই। আমাদের উপস্থিতি টের পেয়ে তার আগে শিয়াব ওখান থেকে পালিয়ে যায় এবং আমরা আমাদের বোনকে উদ্ধার করি এবং সেখান থেকে এলাকাবাসী ঘটনাটা জানে। জানার পরে আমরা এলাকাবাসীর কাছে বলি যে এটার একটা সঠিক বিচার করেন, ওরা কোনো পদক্ষেপ নেয়নি। আসামি পক্ষ থেকে যারা তারা কোনো অগ্রগতি নাই তাদের। আমরা থানায় এসে অভিযোগ জানাই, থানার লোকজন আসামির বাড়িতে গিয়ে তদন্ত করে সম্ভবত মামলা দায়ের করছে। এখন পর্যন্ত, আজ ঘটনা চার দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি এবং প্রশাসনের কেউ তাদের বাড়ি থেকে কোনো অ্যাকশন নেয়নি। তো আমাদের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে একটাই দাবি, সেটা হচ্ছে লম্পট শিহাবের আমরা দ্রুত আইনের আওতায় এনে আইনের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন দ্রুত এর বিচারের আওতায় আনে, তাকে শাস্তি দেয়। আমাদের তরফ থেকে এই একটাই চাওয়া, এই একটাই আশা। আজকে আমার বোন নুসরাত জাহান আনিকা যেভাবে শ্লীলতায় হানি শিকার হয়েছে, পরবর্তীতে যেন আর কোনো বোন, কোনো মা আর যদি কেউ এই ধরনের নেক্কারজনক ঘটনার এবং সম্মানহানির যাতে শিকার না হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। ধন্যবাদ।